দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিলের পূর্বের অবস্থা। জুলাই ঘোষণা এবং জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করে নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এই বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। সংগঠনের নেতাকর্মীরা তারা একে একে সমাবেশ স্থলে আসা শুরু করেছে। মঞ্চ প্রস্তুত রয়েছে, এখনও নেতাকর্মীরা উপস্থিত মঞ্চে হয়নি। যারা হয়েছে এসেছেন তারা মূলত আসর নামাজ আদায় করেছেন এই মঞ্চে। দেখতে পাচ্ছেন আসরের নামাজ আদায় করে নিচ্ছেন। নামাজের পরপরই এখানে নেতাকর্মীরা উপস্থিত হয়ে যাবে। মিছিলের পূর্বের যে প্রস্তুতি সেটাই নেওয়া হচ্ছে। সারি সারি রিক্সা, মাইক স্থাপন করে রিক্সাগুলো দাঁড়া করে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একে একে নেতাকর্মীরা সমাবেশ স্থলে প্রবেশ করেছে। বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে এই আয়োজন জামাত ইসলামের ঢাকা মহানগর দক্ষিণ উদ্যোগে।
সম্মানিত ভাইরা, নামাজের জন্য সেগুন বাগিচা, হাতের ডান দিকে সেগুন বাগিচা মসজিদ আছে, সেখানে যেতে পারবেন। তারপর পল্টন মসজিদে যেতে পারবেন অথবা বটতলা মসজিদে যেতে পারবেন। তিন দিকে মসজিদ আছে। আপনারা নামাজ পড়েন নাই, আপনারা এখন মসজিদে গিয়ে অজু করে নামাজ পড়ে দ্রুত চলে আসবেন এখানে।
দেখতে পাচ্ছেন বিজয়নগর পানির ট্যাঙ্কের, এই পানির ট্যাঙ্কের সামনে এই সমাবেশের আয়োজন। এর আগে দলটি শুধু ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্থাৎ 24-এর গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে আনন্দ র্যালি বের করেছিল। আমরা মঞ্চে দেখতে পাচ্ছি শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডাক্তার মানিক এবং দেলোয়ার হোসেন সাঈদী, ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি। আমরা দেখতে পাচ্ছি ঢাকা 6 আসনের এমপি প্রার্থী ডাক্তার আব্দুল মান্নান।
সহ মহানগরের নেতৃবৃন্দ। আজকের এই বিক্ষোভ মিছিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, নায়েবে আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী, সাবেক এমপি ছিলেন, এবং সভাপতিত্ব করবেন নুরুল ইসলাম বুলবুল, ঢাকা মহানগর দক্ষিণের জামাত ইসলামীর সভাপতি।
সম্মানিত ভাইরা, চেয়ারের সাথে যারা আছেন একটু বসে আপনারা বসে যাবেন।
জুলাই ঘোষণা এবং সনদকে আইনি ভিত্তি প্রদান করে নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশ।
চেয়ারের সাথে যারা দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে না থেকে বসে যাবেন। চেয়ারের সাথে যারা আছেন দাঁড়িয়ে না থেকে বসবেন।
আর কিছুক্ষণ পরেই সংগঠনটি তাদের কার্যক্রম শুরু করবে।
চেয়ারের সাথে যারা আছেন দাঁড়িয়ে না থেকে বসে। স্বেচ্ছাসেবক ভাইদের যেখানে যার যার স্পট, আপনারা আপনাদের স্পটে থেকে দায়িত্ব।